আপনি সাক্ষাৎকার নেন, বুঝলেন? আপনি বিক্রি সাক্ষাৎকার নেন।
আপনার হচ্ছে আমি মানে ফোনে কথা বলছিলাম এক সাইডে, শিশির আমার ফোন করে ডেকেছে যে ক্যারাম বোর্ড খেলতে হবে। তা আমি খেলবো না, তারপরে দুই তিনজন বলতে চলো খেলি, এক গেম খেলা করে চলে যাবান। এবার খেলা করে এবার আমি খেলা করতেছি, খেলা করতে করতে এবার মনে করেন যে শিশির দেখলাম ফোনে কেটে কি করতেছে, ফোনে কি করতেছে, আমার তো মনে সন্দেহ লেগেছে যে কোনো একটা সমস্যা আছে, আর এরকম তো খেলার কথা বলে না। বলতে গিয়ে এবার দেখলাম একটা মানে পিছন দেখতে দেখলাম ডিবি এসে এখানে, ডিবি এসে দেখলাম আমার সাথে আরেকজন ছিল, তারও ধরেছে আর আমারও ধরেছে। ধরে আমাদের ফোনে যে ওই খেলাধুলো করে ওই যে এখন তো মনে করেন যে একসাথে 90% ওই ফোনে খেলা, নিজে নিজে টাকা উঠে নিজে ঢোকায়, এরকম ইয়ে আছে। আর মনে করেন ওই ইয়ে পাইছে, পালি বলতেছে, এবার নিয়ে হ্যান্ডকাপ দিয়ে আমাদের নিয়ে গিয়ে ফাঁকা জায়গায় নিয়ে এসে, আমাদের দুজনে ফাঁকা জায়গায় নিয়ে এসে, নিয়ে আসার পরে বলতেছে কি যে হচ্ছে শিশির আমার বলতেছে যে কি করবো, আমি বলছি, দেখো তোমার হাত দোকান ধরে তুমি কি করবো একটা ঝামেলাটা মেটাও। মিটানোর পরে আমি হচ্ছে ও 5 লাখ টাকা চাই আমার কাছে, শিশির আমার কাছে 5 লাখ টাকা চাই, জয়নাল সর্দারের ছেলে শিশির আমার কাছে 5 লাখ টাকা চাইছে। এবার আমি হচ্ছে আমি বলতে তো 5 লাখ টাকা দিতে তো আমার বিক্রি করতে হবে, আমি ও টাকা কনফার্ম আমার কাছে টাকা নিত। তারপরে আবার গিয়ে ওর সাথে কথা বলে এসে বলে 3 লাখ। তারপরে সে লাস্টে ইয়ে হয়ে 1 লাখ টাকা এই ওই চুক্তি করেছে শিশির আমার সাথে, 1 লাখ টাকা চুক্তি করেছে। ডিবি আমার সাথে কথা বলেনি, কথা বলেছে ওই শিশির সব ওই দিক কথা বলে, ডিবি আমার সাথে কথা বলেনি টাকার বিষয়ে। আর তার লাস্টে ওই 1 লাখ টাকা মীমাংসা হয়েছে। 1 লাখ টাকা এবার 1 লাখ টাকা শিশিরের হাতে আমি বাসা থেকে আমার মুক্তার কাকা টাকা নিয়ে, মুক্তার কাকার বাড়ির থেকে টাকা এনে আমার আটকে রেখেছে। মুক্তার কাকার বাড়ির থেকে টাকা এনে তার শিশিরের হাতে দিয়েছে। তো শিশির আর হালিম ছিল, শিশির আর হালিম নিয়ে টাকা নিয়ে বাড়ি গেছে, আর আমার ব্যাগে চলে আসে।
চাঁদাবাজি করে খায় ওরা, চাঁদাবাজি করে খায় ওরা।
ঘটনাটা ঘটেছে কি তাই বলো।
কালকে আমাদের অনলাইন জুয়ার মিথ্যা মামলায় আমাদের ফাঁসানো হয়েছে, পরিকল্পিতভাবে আমাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে।
কত টাকা নিয়েছে?
1 লক্ষ টাকা নিয়েছে আমাদের কাছ থেকে।
পিছনে মূলত কাহিনী কি, শিশির আসছিল?
হ্যাঁ, শিশির ওখানে ছিল, শিশির আমাদের হ্যাঁ, শিশির থেকে ডিল করেছে আমাদের সাথে।
শিশির থেকে টাকা নিয়ে গেছে। প্রথম চাইছিল কত?
প্রথমে 5 লাখ টাকা চাইছিল।
পরে 5 লাখ টাকা দিতে পারেনি?
5 লাখ টাকা না, 5 লাখ টাকা তো আমাদের পরে চাইছিল 3 লাখ।
পরে কত চাইছিল? 3 লাখ।
3 লাখ না দিলে আমাদের মামলা করে দেবে, সাতক্ষীরায় নিয়ে ইয়ে করে দেবে, গুম করে দেবে, এই সমস্ত বলেছে।
এসব বলেছে। পরে তোমাদের 1 লাখ টাকা দিয়ে তাই তোমরা ওখান থেকে টাকাটা তো ডিবি পুলিশ আসছিল এবং শিশির থেকে মধ্যস্থতা করে তোমাদের ছাড়াই নিয়েছে।
হ্যাঁ, 1 লাখ টাকা দিলে হ্যাঁ, হ্যাঁ।
টাকা নিয়েছে মূলত শিশির হাতে
হ্যাঁ, শিশির আমাদের ডিল করেছে।
ডিবি পুলিশও শিশির পাঠাইছে।
হ্যাঁ।
আমি কারোর কাছ থেকে কোনো টাকা নেই। আমি টাকা নেবো কিসের জন্য? আমি কি পুলিশ নাকি? আমি কি? আমি প্রশাসনের কেউ? আমি টাকা নেবো কেন? আর সে আমার কাছে টাকা দেবেও বা কেন?
আর
লাখ টাকা এবং সে টাকা দিয়েছে আমি নিয়ে দে ওই টাকা শহীদুল্লাহ শিশিরের হাতে দিয়েছে আমার সামনে তো।
ওরা ওরম চাঁদাবাজি করে খায় ওরা।
আমার সামনে দেয় না টাকা।
ওইভাবে চাঁদাবাজি করে ওরা খায়।
দুকোন 500 টাকার বান্ডেল আমার নিজের টাকা আমি নিয়ে ওই শহীদুলের হাতে দিলি, শহীদুল শিশির
শিশির কাজ জয়নাল চলো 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 চলো।
নামটা শোনা।
বলতে আমরা ছেলে বলতে তোমার আব্বার কাছে ফোন দাও না, তোমার আব্বার কাছে ফোন দিচ্ছে না। যদি ওর বলে যে
আরে আমার মামার বাড়ি,
তোমার
ডাক্তার নিয়ে বসে নিয়ে এসে
ওই ডিবির টাকা খালি বলি না আগে, কোনো পুলিশ হোক আর ডিবি হোক, যদি টাকা দেয় আগে দূরে ভেঙে দিতে হবে।
ফোন দাও, ফোন দিবে। আমি তো চিনি না, মোক্তা চাচা ওদের মধ্যে এক দুজনের চেনে। ওইটি চুক্তি করেছে, ওইটি ওদের সাথে চুক্তি করেছে, ওই নিজেই ওইটি নিজেই চুক্তি করেছে ওদের সাথে, ওই গাড়িতে বসে।
ওরা তো প্রকাশ্য ওই বলতেছে যে তুই বলেছি।
না না না, ঘটনা কি শোনেন, ওরা সবাই
এই ছবি তুলতে কেন?